হাল ছেড়ো না বন্ধু, মনে রেখো কাজটা যদি সহজই হতো তাহলে সবাই করতো। হ্যাঁ, আমিও এটাই ভেবেছিলাম, কিন্তু যখন নিজে সেই রাস্তায় হাঁটলাম তখন বুঝতে পারলাম যে একটা ব্লগারের লাইফ কতটা কঠিন হতে পারে। লাইফে স্লো মোশন ভিডিও বানাতে বানাতে এটাই ভুলে গেছিলাম যে আমাদের জীবনও ঠিক এতটাই স্লো মোশনে চলছে। সাকসেস পাওয়া এতটাও সহজ না যতটা আমরা ভাবি, আর সেটা আমি আজ বুঝতে পারছি।
Hello guys, welcome to my second vlog. তো ফার্স্ট ব্লগটা আমি অনেকটা আশা করে বানিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো আমার ফার্স্ট ব্লগ ভাইরাল হবে, কিন্তু সেরকমটা কিছুই হয়নি। সবার মতো যেরকম সবার ফার্স্ট ব্লগ ভাইরাল হয়, আমি দেখি যে যখনই আমি ভিডিও স্ক্রোল করি তখনই দেখি যে ইউটিউবে ফার্স্ট ব্লগ বলে একটা টাইটেল আসে। তো সবারই দেখি যে সেই ফার্স্ট ব্লগে কারো 20K, কারো 30K viral video. তো আমিও সেটাই আশা করেছিলাম, কিন্তু আমার সঙ্গে সেটা কিছুই হয়নি। এতটা ভালো ভাগ্য আমার কোথায়? আমি জানি আমার ভাগ্য এতটাও ভালো না, কিন্তু আমি আশা ছাড়বো না গাইস, আমি চেষ্টা করে যাব। আমি জানি যে একদিন না একদিন আমি তোমাদের ভালোবাসা আমি অর্জন করতেই পারবো।
আমাদের মতো মিডল ক্লাস ঘরের ছেলেদের ভাগ্যে না কষ্টই লেখা থাকে। আজ অবধি এমন কোনো কাজ হয়নি যেটা আমরা ফার্স্ট শুরু করেছি এবং তাতে সাকসেস পেয়েছি। আমাদের মতো মিডল ক্লাস ঘরের ছেলেদের ভাগ্যে কখনো বিনা কষ্ট করে কোনোদিনও সাকসেস আমরা পাইই না। তো যাই হোক, আশা তো ছাড়তে পারি না। ফার্স্ট ব্লগ আমি আশা নিয়ে ছেড়েছিলাম যে ভাইরাল হবে, তো যাই হোক হয়নি, অনেকের হয় অনেকের হয় না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। অনেকটা আশা নিয়ে এই সেকেন্ড ব্লগটাও আমি আপলোড করবো। তো দেখা যাক এই ব্লগে আমি সাপোর্ট পাই কি না, জানি না পাবো কি না। মনে সবসময় নেগেটিভ থিঙ্কিংটাই বেশি আসে। তো একদিন না একদিন হয়তো ভগবান মনে হয় আমাদেরকে এই পৃথিবীতে কষ্ট করার জন্যই পাঠিয়েছে। তো শুনে গেছি কোনো একটা মহান ব্যক্তি বলে গেছে যে কোশিশ করনে ওয়ালে কো কভি হার নেই হতে। তো কষ্ট করার জন্য যখন ভগবান পাঠিয়েছে, নিজের কষ্টের জোরে এবং কিছু পাওয়ার জন্য যখন কষ্টই করতে হবে, তো সেটা করেই তোমাদের ভালোবাসা আমি অর্জন করব। আমি জানি এটা করতে পারবো। তো ফার্স্ট ব্লগে তো আশা করেছিলাম, কিন্তু আশাটা ফুলফিল হয়নি। তো কমসে কম এটা আমার সেকেন্ড ব্লগ, এই ব্লগটাতে অন্তত তোমরা সাপোর্ট করো প্লিজ গাইজ, তোমাদের সাপোর্ট খুব দরকার। আর পিছনে হয়তো অনেক হাওয়ার আওয়াজ আসতে পারে, কেননা আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে এত ঝড় হচ্ছে যে পিছনে এত হাওয়ার আওয়াজ আসছে, তোমাদের হয়তো শুনতে প্রবলেম হতে পারে। তো একটু অ্যাডজাস্ট করে নিও, পারলে একটু হেডফোন ইউজ করে নিও। তো আর কি বলবো, বলার মধ্যে কিছু খুঁজেও পাচ্ছি না। তো চলো আমার পরিবারের সবার সঙ্গে তোমাদেরকে আজকে আলাপ করাবো, চলো।
তো গাইস, এখন আমি তোমাদের সঙ্গে মা বাবার পরিচয় করাবো। আমার ক্যামেরার ঠিক পিছনে রয়েছে আমার মা বাবা। অনেকক্ষণ ধরে আমি অনেক রিকোয়েস্ট করার পরে আমার ক্যামেরার সামনে তারা আসতে রাজি হয়েছে, কারণ আমার কাছে হয়তো বেকার টাইম আছে, তাদের কাছে তো বেকার টাইম নেই। তো তারা আমার ঠিক পেছনেই বসে আছে। তো চলো তোমাদের সঙ্গে আলাপ করাই। তো এনারাই হচ্ছে আমার মা বাবা। তো এখানে অনেক কষ্টে আমি রাজি করিয়েছি তাদেরকে এখন এখানে। তো তো এটা হলো আমার বাবা। না তো কিছু একটু হাই করে দাও।
হাই, ভালো থাকবেন।
তো আর এটা হচ্ছে আমার মা।
হাই।
তো এটাই হলো আমাদের পরিবার, আমরা তিনজনই থাকি। তো তোমাদেরকে তো এর আগেও বলেছি যে আমাদের ছোট পরিবার। এছাড়াও আমাদের আরও অনেকে আছে, মানে যেরকম আমার কাকারা, আমার জ্যাঠা, আমার দাদারা অনেকেই আছে। তারা মানে তাদের বাড়ি আছে আলাদা, একই বাড়িতেই থাকে কিন্তু আলাদা আলাদা ঘর আছে। তো আমরা এখন এই তিনজন ফ্যামিলি। তো তোমাদেরকে তো আলাপ করে দিলাম আমার মা বাবার সাথে। ইনি হচ্ছে আমার বাবা, ইনি হচ্ছে আমার মা। তো মা কিছু বলতে চাও? বলো।
হ্যাঁ, বলবো বলতে বলছি যে আমার ছেলে এই যে প্রথম ব্লগটা যে শুরু করতে চলেছে, তার জন্য দরকার আপনাদের সবার খুব আশীর্বাদ, স্নেহ, ভালোবাসা। আর আশীর্বাদ করবেন যেন আমার ছেলে এই ব্লগটা মানে ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারে। এই আর কি বলবো।
তো আমি বলা যায় যে তোমরা সাবস্ক্রাইব করবে না চ্যানেল, তো মা বললো তাতে যদি তোমরা সাবস্ক্রাইব করো তো প্লিজ গাইজ একটু সাপোর্ট করে দিও, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। শুধু আমি না, প্রত্যেকটা ব্লগার এবং ক্রিয়েটার শুধুমাত্র চাই তোমাদের সাপোর্ট। তো আমিও বলছি, তো তোমাদের সাপোর্ট ছাড়া আমরা ফুলফিল না, তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করে দিও। তুমি কিছু বলবে?
আর কি বলবো, এই তো ছেলে বললো যা, এটাই আপনাদের আশীর্বাদে কিছু করবেন।
তো আর কি বলবো, মানে আমি নিজে এতটা নার্ভাস, তো মা বাবা তো নার্ভাস হবেই। তো চলো আর এখানে বেশি বড় করলাম না। তো আমার ফ্যামিলির সঙ্গেও তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। তো ফ্যামিলির কাছে যখনই আমি গেলাম না, তখন এতটা নার্ভাস লাগছিল। এমনি সময় তো আমি সবার সঙ্গে কমফোর্টেবলি কথা বলি, কিন্তু যখনই আমি ক্যামেরা নিয়ে ফ্যামিলির সামনে গেলাম তখনই এতটা নার্ভাস হয়ে গেছি আমি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আস্তে আস্তে হয়তো আমার এটাও হ্যাবিট হয়ে যাবে। আর আমি আজকে বুঝতে পারলাম যে একটা ব্লগারের লাইফ কেমন হয়, কতবার টেক নিতে হয়। এইটা নিয়ে আমারও 3-4 বার টেক নিতে হলো, তারপরে গিয়ে আমি তোমাদের একটা ভালো টেক দিতে পারলাম। তো চলো আজকের ব্লগটা এখানে আমি শেষ করলাম, আর বেশি বড় করলাম না ব্লগটা। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখানেই শেষ, চলো কালকে দেখা হচ্ছে আবার, চলো বাই।